আসসালামু আলাইকুম। ঈদ স্পেশাল কষা মাংস করব আমি। প্রথমে চলে এলাম সবগুলো মশলার উপকরণ নিয়ে, যেমন বাদাম বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর সরিষা বাটা, পেঁয়াজ কুচি, জিরা বাটা, গরম মশলা বাটা, সব কিছু পাটায় বেটে নিয়ে হয়েছে। তারপর আমি চলে গেলাম মাংস নিয়ে। মাংসটা যখন আমি হাঁড়িতে দিয়েছি তখন ভিডিও করতে ভুলে গিয়েছি। বন্ধুরা, আমি বিশ কেজি মাংস নিয়েছি, কষা রান্না করব। মাংসটা হাঁড়িতে দেয়া হয়ে গিয়েছে, তখন আমি ভিডিওটা শুরু করেছি। আমার মনে ছিল না প্রথমত ভিডিওটা করতে, তারপর আমি পরে যখন মনে পড়েছে তখন তো সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, সব মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে, তো সমস্যা কি, রান্না তো এখনও হয়নি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম বাকি রান্নাটুকু। তো সব মশলা একসঙ্গে দিয়ে আমি হাঁড়িটা কাঠের চুলায় উঠিয়ে দিচ্ছি রান্নার জন্য। তেলটা এখনও দেওয়া হয়নি। কড়াইটা চুলোর ওপরে দেওয়ার পর আমি তেল দিয়ে দেব মেপে মেপে, যেহেতু মাংস প্রায় বিশ কেজি, সেহেতু তেলটা তো একটু বুঝে শুনেই দিতে হবে। সেহেতু এবার তেল দেওয়া শুরু করলাম, বেশ খানিকটা তেল দিয়েছি। তারপর মাংসটা কষিয়ে কষিয়ে রান্নাটা শেষ করব। ঈদ স্পেশাল কষা মাংস। আমার বাড়িতে যখন ঈদের সময় মাংস রান্না হয় তখন কিন্তু এক বিন্দু পানি ব্যবহার করি না, আর এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করা হয়। আর রান্না করতে করতে চুলার উপর থেকেই মাংসটা শেষ হয়ে যায়। তো কখনো ভিডিও হয় না, আজ ভাবলাম একটুখানি ভিডিও করি আর রান্না করি। শুরু করে দিলাম রান্না বাড়াই। তো যখন মাংসটা কেটে দিয়েছে বাইরে থেকে চাচুরা, তখন ওরা যেভাবে কেটে দিয়েছে সেইভাবে চাপিয়ে দিয়েছি। যখন রান্নাটা চাপিয়ে দিয়েছি তারপরে কাঠি দিয়ে নাড়াচাড়া করতে যেয়ে দেখি বেশ বড় বড় কয়েক পিস মাংস। এত বড় পিস যদি থাকে তাহলে বাকি ছোট পিসগুলো সেদ্ধ হয়ে যাবে, বড়টা সেদ্ধ হতে সময় লাগবে। সবগুলো পিসই বড় বড়, কিন্তু একটা পিস অনেক বড়। তা ভাবলাম এটা একটু উঠিয়ে কেটে দিই বটি দিয়ে, কিন্তু কি করব, তেল মশলা সব কিছু মেখে গিয়েছে ওর সঙ্গে। তারপরও কোনো কিছু না ভেবে ভাবলাম কি এখনও তো যেহেতু রান্না হয়ে পারিনি, মাংসর ভিতরে মশলা কেবল মাখা ঝাঁকা হচ্ছে, এখনও সময় আছে, উঠিয়ে এটাকে কেটে দিই। তা আমি আপনাদের দেখিয়ে দেবো যে একটা মাংস দেখেন কত বড়। তো কি করব, আর কিছু করার নাই। দেখুন আপনারা কত বড় বড় এক একটা পিস, এই যে ওরা এক একটা এক এক সাইজের করেছে, সবগুলো যদি এক সাইজ করতো তাহলে কিন্তু অনেকটা বেটার হতো। এ দেখুন কিছু কিছু মাংস সাইজ ঠিক আছে, আর কিছু কিছু অনেক বড়। এটা তো প্রায় আধা কেজি ওয়েট। তো এটা আমি চার টুকরা করে দিয়েছি। তারপর আমি কষাকষি শুরু করে দিয়েছি। আমি কিন্তু মাংসের ভিতরে চইজাল আর গরম মশলা বাটাটা পরে দিব।
অলমোস্ট কষানো হয়ে গিয়েছে। লবণ চেখে দেখি ঝাল আর লবণের একটু কম আছে, একটু ঝালের গুঁড়ি দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে তারপর আমি দিয়ে দেবো একটা চই জাল কাটিয়ে রাখা, পিস পিস করে চুই জাল, সেটা দিয়ে দেবো। আর হচ্ছে গরম মশলা, গোলমরিচ বাটা, যাই হোক দিয়ে আর একটুক্ষণ কষিয়ে এখন আমি দেখব টেস্ট করে সেদ্ধ হয়েছে কি না। সেদ্ধ হয়ে গিয়েছে। আর খেতে যে কি দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে গরু মাংস কষিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অদ্ভুত রকমের একটা টেস্ট। আমি কোনো রকম পানি ব্যবহার করি নাই মাংসের ভিতরে, যতটুকু পানি ছিল অতটুকু পানি দিয়ে রান্না কমপ্লিট করেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।